আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম ইজি বায়োলজি বইয়ের অনুধাবনমূলক প্রশ্নের সমাধান নিয়ে আজকে আবারও চলে আসলাম। আজকে আমরা অধ্যায় তেরোর যে অনুধাবনমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সে প্রশ্নগুলো আজকে বুঝবো এবং তোমাদের যাদের প্রবলেম রয়েছে কোনো দ্বিধা না করে কিউআর কোড স্ক্যান করবে আর সমস্যার সমাধানগুলো তোমাদের সামনে আমরা নিয়ে আসবো। তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করে দিই। দেখো প্রথম প্রশ্নটা কি দেয়া আছে, প্রজাতিগত বৈচিত্র্য বলতে কি বোঝায়? প্রজাতিগত বৈচিত্র্য বলতে পৃথিবীতে বিরাজমান প্রজাতিসমূহের প্রাচুর্য এবং ভিন্নতাকে বোঝায়। এখন বৈচিত্র্য বলতে কি বোঝাচ্ছে? যেটা পার্থক্য বোঝাচ্ছে, একটা জীবের সাথে আরেকটা জীবের মধ্যে যে পার্থক্য আছে সেই পার্থক্যটাকে বোঝাচ্ছে, এটাই কিন্তু বৈচিত্র্য। তো এই বৈচিত্র্য যখন প্রজাতির মধ্যে রয়েছে থাকে তখন সেটাকে বলা হয় প্রজাতিগত বৈচিত্র্য। এখন প্রজাতি কারা? যেমন মনে করো হরিণ এক ধরনের প্রজাতি, বাঘ আরেকটা প্রজাতি, সিংহ আরেকটা প্রজাতি। তো এদের মধ্যে যে বৈচিত্র্যতা দেখা যায় সেটাই মূলত প্রজাতিগত বৈচিত্র্য। পৃথকযোগ্য বৈশিষ্ট্যের কারণেই এক প্রজাতি থেকে অন্য প্রজাতি ভিন্নতর হয়। যেমন বাঘের সাথে হরিণের আকার, স্বভাব, হিংস্রতা, সংখ্যা বৃদ্ধির ধরন ভিন্ন হয়ে থাকে। এক প্রজাতির সাথে অন্য প্রজাতির বিভিন্ন বিষয়ে ভিন্নতাই প্রজাতিগত বৈচিত্র্য। তাহলে এক প্রজাতির সাথে অন্য প্রজাতির যে বিভিন্ন বিষয়ে ভিন্নতা দেখা যায়, অর্থাৎ আকার, স্বভাব, হিংস্রতা, প্রজননের ভিন্নতা, এগুলো কিন্তু আসলে প্রজাতিগত বৈচিত্র্যতার মধ্যেই পড়বে। পরের প্রশ্নটা আছে, জৈব বৈচিত্র্য মানুষের জন্য কেন গুরুত্বপূর্ণ? জীববৈচিত্র্য মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের পরিবেশ এবং জীবনের মৌলিক অবলম্বন সরবরাহ করে। উদ্ভিদ এবং প্রাণীর প্রজাতি আমাদের খাদ্য, ওষুধ এবং অন্যান্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করে। জীববৈচিত্র্য পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সহায়তা করে। একটা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ, বায়ু পরিশোধন এবং মাটির সুরক্ষায় অবদান রাখে। তাহলে জীববৈচিত্র্য মানে জীবদের মধ্যে যে বৈচিত্র্য সেটাকে বলা হয় জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এটা হচ্ছে মানুষ সহ পরিবেশের এবং জীবনের মৌলিক অবলম্বনগুলো সরবরাহ করে থাকে। তাহলে উদ্ভিদ এবং প্রাণীর যে প্রজাতি আমাদের জন্য শুধু খাদ্য, ওষুধ, অন্যান্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করে তা কিন্তু না, জীববৈচিত্র্য পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাছাড়া হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা কিন্তু সহায়তা করে থাকে। এই কারণে বলা হচ্ছে যে জীববৈচিত্র্য মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীববৈচিত্র্য পরিবেশের স্থিতিশীলতায় কিভাবে প্রভাব ফেলে? পরিবেশের কেবল একটি বিশেষ প্রজাতি বিলুপ্ত বিরাট বিপর্যয় ডেকে আনতে পারে। সে কারণে পরিবেশ স্থিতিশীল রাখার জন্য জীববৈচিত্র্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিভিন্ন জীবের কার্যকলাপ পরিবেশের শক্তি প্রবাহ এবং খাদ্য চক্রের সম্পর্ক তৈরি করে, যা পরিবেশের স্থিতিশীলতা বজায় রাখে। একটা প্রজাতির বিলুপ্তি পরিবেশে বিশাল প্রভাব ফেলতে পারে, তা খাদ্যচক্র বা শক্তি প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। জীববৈচিত্র্য পরিবেশের স্বাভাবিক অবস্থায় ভারসাম্য আনতে সহায়তা করে এবং প্রাকৃতিক বিপর্যয়ের বিরুদ্ধে পরিবেশকে রক্ষা করে। কাজেই পরিবেশের স্থিতিশীলতা রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা অনেক। তাহলে জীববৈচিত্র্য কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে কি পরিবেশের যে স্থিতিশীলতা বা বাস্তুতন্ত্রের যে স্থিতিশীলতা সেটা বজায় রাখতে হলে আমাদের এই জীববৈচিত্র্য ভূমিকা পালন করবে। কেন ভূমিকা পালন করবে? কারণ এই যে জীববৈচিত্র্য, একটা জীব যে আরেকটা জীবের উপর নির্ভরশীল, এখানে যে খাদ্য শিকলটা গড়ে ওঠে সে খাদ্য শিকলটা শুরু হয় উৎপাদক থেকে। উৎপাদককে ভক্ষণ করে প্রথম স্তরের খাদক, তারপরে তাকে ভক্ষণ করে দ্বিতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরকে তৃতীয় স্তরের খাদক ভক্ষণ করে। তো এই যে খাদ্য খাদকের মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু স্থিতিশীল যদি থাকে তাহলে বাস্তুতন্ত্রটা স্থিতিশীল থাকবে, ফলে পরিবেশে একটা জীব এবং অন্য জীবের মধ্যে যে সম্পর্ক সেটাও কিন্তু স্থিতিশীল থাকবে। যদি স্থিতিশীলতা কোনো কারণে নষ্ট হয়ে যায়, মনে করো কোনো একটা খাদক যদি অ্যাবসেন্ট হয়ে যায়, মনে করো হারিয়ে গেছে বা বিলুপ্তি হয়ে গেছে, তখন কি হবে? তখন সেই স্তরের খাদকের অভাবে পরের স্তরের খাদক অনাহারে ভুগবে। যেমন মনে করো ঘাসকে খায় হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় ময়ূর। এখন যদি কোনো কারণে পরিবেশে ব্যাঙ না থাকে তখন সাপ ব্যাঙের অভাবে মানে খাবারের অভাবে মারা যাবে। ফলে যেটা হবে, এই যে খাদ্য শিকলটা সেটা বিশৃঙ্খল হয়ে যাবে, তারপরে সেই বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা থাকবে না। ফলে এই একটা জীবের বিলুপ্তির কারণে এখানে পরবর্তী জীবগুলো কিন্তু বিলুপ্তির সম্মুখীন হবে, অর্থাৎ তারাও কিন্তু একটা সময় হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এই কারণে জীববৈচিত্র্য পরিবেশ স্থিতিশীলতা বিরাট প্রভাব ফেলে। মূলত এই জীবদের মধ্যে যে বৈচিত্র্যতা রয়েছে, এই জীবদের মধ্যে বৈচিত্র্যতাই আমাদের এই পরিবেশটাকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। এরপরে প্রশ্ন দেখো, জীবজগতে সিমবায়োসিসের ভূমিকা কি অথবা সহাবস্থানের গুরুত্ব কি? দুটো একই ধরনের প্রশ্ন, একই ধরনের উত্তরই হবে। সহাবস্থান জীবজগতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই জীবগুলোর মধ্যে আত্মনির্ভরশীল সম্পর্ক সৃষ্টি করে। সিমবায়োসিসের মাধ্যমে জীবগুলো একে অপরের উপর নির্ভরশীল হয়ে থাকে এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকে। গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ এবং অন্যান্য জীবজন্তু একে অপরের দ্বারা প্রভাবিত এবং কম বেশি নির্ভরশীল। উদাহরণস্বরূপ মিউচুয়ালিজম সম্পর্ক দুটি জীবের মধ্যে পারস্পরিক উপকারিতা সৃষ্টি করে। একে অপরকে সহায়তা করা জীবদের টিকে থাকার জন্য অপরিহার্য হয়ে ওঠে। অর্থাৎ সিমবায়োসিস বা সহাবস্থান বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে সিমবায়োসিসের ক্ষেত্রে কি হচ্ছে? সিমবায়োসিস হচ্ছে এক ধরনের, এটাকে সহাবস্থান বলা হয়, সিমবায়োসিসই সহাবস্থান। তো সিমবায়োসিসের মাধ্যমে কি হচ্ছে, একটা জীব আরেকটা জীবের উপর নির্ভরশীল হচ্ছে। আমাদের পরিবেশের প্রতিটা জীব প্রতিটা জীবের উপর নির্ভরশীল। গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ এবং অন্যান্য জীব জীবজন্তু যেগুলো আছে তারা একে অপরের উপরে নির্ভরশীল, সাথে তারা একে অপরের দ্বারা প্রভাবিত হচ্ছে। কেউ কম প্রভাবিত হয়, কেউ বেশি প্রভাবিত হয়। তো এরকম একটা উদাহরণ হচ্ছে কি মিউচুয়ালিজম। মিউচুয়ালিজমে কি হয়, এখানে যে দুইটা জীব মিউচুয়ালিজমে রয়েছে তারা দুইটা জীবই উপকৃত হচ্ছে। যেমন মনে করো যে যখন কোনো মৌমাছি বা ভ্রমর ফুলের মধু আহরণ করে, তখন ফুলের মধু আহরণ করার মাধ্যমে সে তার যে ক্ষুধাটাকে মিটায় বা সে পুষ্টিটা নিচ্ছে। এটার সাথে সাথে সেই মৌমাছি বা হচ্ছে গিয়ে যে ভ্রমরটা আছে তার পায়ে ফুলের পরাগরেণুটা লেগে গিয়ে প্রজননে হেল্প করে, অর্থাৎ পরাগায়নে হেল্প করে। কিভাবে? সে যখন আরেকটা ফুলে যাচ্ছে, সে আরেকটা ফুলে সে পরাগরেণুটা পড়ছে এবং ফলে সেটা পরাগায়নটা নিষেকে রূপান্তর হচ্ছে, নিষেক থেকে তারপরে ফুল থেকে ফল হবে, এরপরে উদ্ভিদের বংশবিস্তার হবে। অর্থাৎ এখানে যেভাবে মৌমাছি বা ভ্রমর খাবার পাচ্ছে উদ্ভিদ থেকে, সেভাবে উদ্ভিদও মৌমাছি বা ভ্রমর দ্বারা উপকৃত হচ্ছে। এই সম্পর্কটাকে মিউচুয়ালিজম বলে। এই মিউচুয়ালিজম শুধুমাত্র একটা সম্পর্ককে নির্দেশ করছে, এছাড়া আরো অনেক সম্পর্ক রয়েছে।
এইভাবে জীব কিন্তু একে অন্যের উপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকে। এটাই মূলত সিম্বায়োসিস বা সহাবস্থান, যেটা বাস্তুতান্ত্রিক স্থিতিশীলতা রক্ষায় অনেক বড় ভূমিকা পালন করে। পরের প্রশ্ন দেখো কি বলছে, মিউচুয়ালিজম বলতে কি বোঝায়? মিউচুয়ালিজম বলতে কি বোঝায় এটা আমি একটু আগেই তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়েছি। এখন আমি দেখাবো যে কিভাবে এটার উত্তরটা তোমরা ঠিকভাবে লিখতে পারো। যে আন্তঃসম্পর্কে দুটি জীবের উভয়ই একে অন্যের দ্বারা উপকৃত হয় তাকে মিউচুয়ালিজম বলে। মিউচুয়ালিজমের সহযোগিতার উভয় একে অন্যের দ্বারা উপকৃত হয়। যেমন মৌমাছি বা প্রজাপতি প্রভৃতি ফুলের মধু আহরণের জন্য ফুলে ফুলে উড়ে বেড়ায়, বিনিময়ে ফুলের পরাগায়ন ঘটে। এখানে মৌমাছি বা প্রজাপতি যেমন ফুল থেকে মধু পেয়ে উপকৃত হয়, আবার ফুল ও পরাগায়নের মাধ্যমে উপকৃত হয়। তার সম্পর্কটা মিউচুয়ালিজম। আসলে মিউচুয়ালিজম বলতে বোঝানো হয় যখন কোন দুটো জীবের মধ্যে মিউচুয়াল থাকে। অর্থাৎ এই যে দেখো ফেসবুকে যেমন আমরা মিউচুয়াল ফ্রেন্ড চিনি, মিউচুয়াল ফ্রেন্ড কি তোমাকে একজন রিকোয়েস্ট পাঠালো, তার আইডিতে তুমি গিয়ে দেখো তোমার আইডি থেকে দশজন ফ্রেন্ড তার সাথে অ্যাড আছে, তখন সেটা কি হচ্ছে টেন মিউচুয়াল ফ্রেন্ডস। তার মানে দুইজনের আইডিতে সেম দশ জনের মিউচুয়াল ফ্রেন্ড থাকবে যদি তুমি তাকে অ্যাকসেপ্ট করো। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে যেমন মিউচুয়াল ফ্রেন্ড বলছি, তার মানে দশজন ফ্রেন্ড তোমাকেও চিনবে, তো তোমাকেও চিনে, তার হচ্ছে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তাকেও চিনে। তাহলে মিউচুয়ালিজম বলতে কি বোঝানো হয়? এমন একটা সম্পর্ক যে সম্পর্কে দুইটা জীব, দুইটা জীবই দুইটা জীবের দ্বারা উপকৃত হচ্ছে, কেউ কারোর ক্ষতি করছে না, এই ধরনের সম্পর্ককে মিউচুয়ালিজম বলা হয়। যেমন যেমন হচ্ছে প্রজাপতি বা মৌমাছি যেমন ফুলের মধু আহরণের জন্য ফুলে ফুলে উড়ে বেড়ায়, বিনিময়ে ফুলের পরাগায়ন করবে, তার সাথে মৌমাছি বা প্রজাপতি ফুল থেকে মধু পেয়ে উপকৃত হয়, তাদের ক্ষুধাটা মিটায়। তাহলে এই সম্পর্কটাকে আমরা মিউচুয়ালিজম বলবো। এটা ছাড়া আরো অনেক মিউচুয়ালিজমের উদাহরণ আছে। যেমন মনে করো হচ্ছে শৈবালের ক্ষেত্রে শৈবাল এবং ছত্রাক মিলে একটা সহাবস্থান তৈরি করে, যার নাম হচ্ছে লাইকেন। লাইকেনের শৈবাল খাবার তৈরি করে এবং খাবারের জন্য তৈরির জন্য যে পুষ্টি উপাদান বা হচ্ছে যে পানি বা খনিজ লবণ প্রয়োজন সেটা ছত্রাক সরবরাহ করে থাকে। সরবরাহ করে ছত্রাক, খাবার তৈরি করে শৈবাল, এবং যে খাবারটা তৈরি করে সেটা ছত্রাক এবং শৈবাল দুজনেই সে খাবারটাকে শেয়ার করে। তাহলে এটা একটা দাঁড়াচ্ছে মিউচুয়ালিজম সম্পর্কের উদাহরণ। এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, নডিউল তৈরি কি ধরনের আন্তঃক্রিয়া ব্যাখ্যা করো। নডিউল তৈরি করা মিউচুয়ালিজম ধনাত্মক আন্তঃক্রিয়া কিভাবে? মিউচুয়ালিজমে সহযোগিতার উভয় একে অন্যের দ্বারা উপকৃত হয়। রাইজোবিয়াম ব্যাকটেরিয়া শিম জাতীয় উদ্ভিদের শিকড় অবস্থান করে এবং গুটি তৈরি করে এবং বায়বীয় নাইট্রোজেনকে সেখানে সংবন্ধন করে। ব্যাকটেরিয়া এই নাইট্রোজেন সহযোগী শিম উদ্ভিদকে সরবরাহ করে এবং বিনিময়ে সহযোগী উদ্ভিদ থেকে শর্করা জাতীয় খাদ্য পেয়ে থাকে। এখানে শিম জাতীয় উদ্ভিদ এবং ব্যাকটেরিয়া উভয় উপকৃত হয় বলে নডিউল তৈরি হলো মিউচুয়ালিজম আন্তঃক্রিয়া। নডিউলটা কোথায় তৈরি হয়? নডিউল তৈরি হয় শিম গাছের যে শিকড় আছে শিকড়ে গুটির মতো একটা গঠন তৈরি করে, এটাকে বলা হচ্ছে কি নডিউল। তো নডিউলের ভিতরে কে থাকে? ব্যাকটেরিয়া থাকে। ব্যাকটেরিয়ার নাম হচ্ছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটা কি করে? বাতাসে থাকা যে নাইট্রোজেন, সে নাইট্রোজেনটা সহজে উদ্ভিদ গ্রহণ করতে পারে না, ফলে বাতাসের যে নাইট্রোজেন সেটা মাটিতে সংবন্ধন করার কাজ করে। এই ব্যাকটেরিয়া মাটিতে যখন সংবন্ধন করে তখন সে মাটি থেকে নাইট্রোজেনটা উদ্ভিদ গ্রহণ করতে পারে। এই জন্য এই সম্পর্কটাকে, যেহেতু ব্যাকটেরিয়া উদ্ভিদের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন সংবন্ধন করছে এবং ব্যাকটেরিয়া যে উদ্ভিদে থাকছে সে উদ্ভিদ থেকে খাবার সংগ্রহ করতে পারছে, এই কারণে এদের মধ্যে সম্পর্কটাকে আমরা বলবো মিউচুয়ালিজম, কারণ এখানে ব্যাকটেরিয়া এবং শিম দুইজন দুজনকে উপকার করছে। তারপরের প্রশ্ন দেখো, ব্যাকটেরিয়া এবং শিম জাতীয় উদ্ভিদের মধ্যকার সম্পর্ক ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ঠিক আগের প্রশ্নটার মতোই, এখানে আমরা শুধু সম্পর্কের নামটা বলবো। সম্পর্কের নামটা কি? ব্যাকটেরিয়া এবং শিম জাতীয় উদ্ভিদের মধ্যকার সম্পর্ক হলো মিউচুয়ালিজম। তাহলে মিউচুয়ালিজম সম্পর্কে আমরা যেটা জানি, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া এবং শিম গাছের যে সম্পর্কটা, কিভাবে তাদের সম্পর্কটাকে মিউচুয়ালিজম বলা হচ্ছে, এটার ব্যাখ্যাটা আমরা এখানে দিব। রাইজোবিয়াম ব্যাকটেরিয়া শিম জাতীয় উদ্ভিদের শিকড়ে অবস্থান করে, গুটি তৈরি করে এবং বায়বীয় নাইট্রোজেনকে সেখানে সংবন্ধন করে। ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে সহযোগী শিম উদ্ভিদকে সরবরাহ করে এবং বিনিময়ে সহযোগী উদ্ভিদ থেকে শর্করা জাতীয় খাদ্য পেয়ে থাকে। অর্থাৎ ব্যাকটেরিয়া এবং শিম জাতীয় উদ্ভিদ পারস্পরিক ক্রিয়ায় উভয়ই উপকৃত হয়। তাহলে এখানে ব্যাকটেরিয়া এবং শিম জাতীয় উদ্ভিদ দুইজনই কিন্তু একে অন্যের দ্বারা উপকৃত হচ্ছে। কিভাবে উপকৃত হচ্ছে? ব্যাকটেরিয়া খাবার খাবার পাচ্ছে শিম গাছ থেকে, আবার শিম গাছের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন সংবন্ধন করছে ব্যাকটেরিয়া, তাহলে দুইজন দুইজনের দ্বারা উপকৃত হচ্ছে বলে এটাকে মিউচুয়ালিজম সম্পর্ক বলা হবে। তারপরে প্রশ্ন দেখো কি লিখেছে, শৈবাল এবং ছত্রাকের সহাবস্থানকে মিউচুয়ালিজম বলা হয় কেন ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটা এভাবেও বলতে পারে যে শৈবাল এবং ছত্রাকের সহাবস্থান কোন ধরনের সম্পর্ক ব্যাখ্যা করো। শৈবাল এবং ছত্রাকের সহাবস্থানকে মিউচুয়ালিজম বলা হয়। কেন মিউচুয়ালিজম বলা হয়? কারণ শৈবাল এবং ছত্রাক ধনাত্মক আন্তঃসম্পর্কে অবস্থান করছে এবং এতে তারা উভয়ই উপকৃত হচ্ছে। ঠিক আছে, কিভাবে উপকৃত হচ্ছে? শৈবাল এবং শৈবাল এবং ছত্রাকের সহাবস্থানকে বলা হয় লাইক লাইকেন। কেন লাইকেন বলা হয়? এই শৈবাল এবং ছত্রাক যখন একসাথে অবস্থান করবে এটাকে আমরা লাইকেন নামে অভিহিত করব। এই লাইকেনে আসলে কি হয়? লাইকেন হচ্ছে এমন একটা অবস্থা যেখানে শৈবাল খাবার তৈরি করে ছত্রাককে দিতে পারে এবং ছত্রাক খাবার তৈরির জন্য যা যা উপাদান প্রয়োজন সেটা শৈবালকে সরবরাহ করতে পারে। এটার ব্যাখ্যাটা আমরা কিভাবে লিখতে পারি খেয়াল করো। মিউচুয়ালিজম হলো একটা ধনাত্মক আন্তঃসম্পর্ক যেখানে সহযোগী দ্বয়ের উভয় উপকৃত হয়। এই জন্য শৈবাল এবং ছত্রাকের সহাবস্থানকে মিউচুয়ালিজম বলা হয়, কারণ ছত্রাক বায়ু থেকে জলীয় বাষ্প সংগ্রহ এবং উভয়ের ব্যবহারের জন্য খনিজ লবণ সংগ্রহ করে। অপরদিকে শৈবাল তার ক্লোরোফিলের মাধ্যমে নিজের জন্য এবং ছত্রাকের জন্য শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। মূলত শৈবাল ও ছত্রাকের অবস্থান এরকম যে হচ্ছে গিয়ে তোমার রুমমেটের মতো, রুমমেটের মতো দেখো তারা একসাথে থাকতেছে, দুইজনের জন্য দুইজন কাজ করতেছে। একজন একজন হচ্ছে গিয়ে কাঁচামাল নিয়ে আসছে, যেমন হচ্ছে গিয়ে ছত্রাক বায়ু থেকে জলীয় বাষ্প সংগ্রহ করতেছে আর খাবার উভয়ের জন্য খনিজ লবণ সংগ্রহ করছে, আর এই উপাদানগুলো নিয়ে শৈবাল কি করছে, খাবার তৈরি করছে, মানে রান্না করছে, রান্না করে নিজেও খাচ্ছে, আবার হচ্ছে গিয়ে ছত্রাককেও সে খাবারটা দিচ্ছে। এদের মধ্যে সম্পর্ককে আমরা কি বলবো? মিউচুয়ালিজম বলবো। তারপরের প্রশ্ন দেখো, কমেনসালিজম কি বলতে আর হচ্ছে কমেনসালিজম বলতে কি বোঝায়, দুটো হচ্ছে একই রকম প্রশ্ন। কমেনসালিজম হলো এমন একটা সম্পর্ক যেখানে এক সদস্য উপকৃত হয় এবং অন্য সদস্য উপকৃত না হলেও ক্ষতিগ্রস্ত হয় না। এটা হচ্ছে মিউচুয়ালিজমের কাছাকাছি, মিউচুয়ালিজমে দুইজনই উপকৃত হবে, কিন্তু কমেনসালিজমে যে কোনো একজন উপকৃত হবে। ঠিক আছে, তাহলে এই একজনটা কে হতে পারে? এরকম অনেক উদাহরণ আছে আমাদের বইতে, আমরা চাইলে উদাহরণগুলো দিয়ে অ্যান্সারটা লিখতে পারি।
যে আন্তঃসম্পর্কে দুটি জীবের একটি অন্যটিকে সহায়তা করে তাকে ধনাত্মক আন্তঃক্রিয়া বলে। আর একটা ধনাত্মক আন্তঃক্রিয়ার অংশ হলো কমেনসেলিজম। উদাহরণ হিসেবে কি বলা যায়? রোহিণী উদ্ভিদের কথা বলা যায়, যা বড় উদ্ভিদের শাখায় ওঠে এবং আরো বেশি আলো গ্রহণ করে। এই উদ্ভিদটি মূলের মাধ্যমে মাটিতে আবদ্ধ হয়, কিন্তু আশ্রয়দাতা উদ্ভিদকে কোনো ক্ষতি করে না। এই সম্পর্ক জীবজগতে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তাহলে আমরা জানি ধনাত্মক আন্তঃক্রিয়া হচ্ছে যেখানে দুটো জীবের একটা অন্যটাকে সহায়তা করছে। তাহলে যখন সহায়তা করছে এটাকে আমরা ধনাত্মক আন্তঃক্রিয়া বলছি। ধনাত্মক আন্তঃক্রিয়া দুই ধরনের, একটা কমেনসালিজম, একটা মিউচুয়ালিজম। তো কমেনসালিজমে কি হয়, যে কোনো একজন উপকৃত হয় এবং অন্য একটা জীব যদি উপকৃত নাও হয় তার কোনো ক্ষতি হয় না। যেমন রোহিণী নামে একটা উদ্ভিদ আছে, রোহিণী উদ্ভিদ কি করে? আরোহণ করে, মানে সে বড় উদ্ভিদে আরোহণ করবে, উপরের দিকে উঠবে। তো যখন সে বড় একটা উদ্ভিদকে বেয়ে বেয়ে বা তাকে আরোহণ করে উপরের দিকে উঠছে, তখন পর্যাপ্ত আলো বাতাস পাওয়ার জন্য সে উপরের দিকে উঠছে রোহিণী উদ্ভিদ, কিন্তু যারকে সে আরোহণ করে উঠছে সে উদ্ভিদটাকে সে কোনো ক্ষতি করছে না বা সে উদ্ভিদের থেকে কোনো পুষ্টিটা গ্রহণ করছে না। তাহলে সে আসলে কেন উপরের দিকে উঠছে? যাতে সালোক সংশ্লেষণের জন্য পর্যাপ্ত আলো পায় এবং তার যে মূল সেটা কিন্তু মাটিতেই আবদ্ধ থাকে। তাহলে সে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, শুধুমাত্র আলোর জন্য, আলো পাওয়ার জন্য সে হচ্ছে উপরের দিকে ওঠে। এবং যে আশ্রয়দাতা উদ্ভিদ থাকে তাকে যেহেতু কোনো ক্ষতি করে না, এই কারণে এই সম্পর্কটাকে আমরা বলছি কমেনসেলিজম। স্বর্ণলতাকে কেন ঋণাত্মক আন্তঃক্রিয়া বলা হয়? স্বর্ণলতা হস্টোরিয়া নামক চোষক অঙ্গের মাধ্যমে আশ্রয়দাতা উদ্ভিদকে পুষ্টি গ্রহণ থেকে বঞ্চিত করে, তাই স্বর্ণলতাকে ঋণাত্মক আন্তঃক্রিয়া বলা হচ্ছে। ঋণাত্মক আন্তঃক্রিয়া এমন একটা সম্পর্ক যেখানে জীবদ্বয়ের একটা বা উভয় ক্ষতিগ্রস্ত হয়। স্বর্ণলতা হস্টোরিয়া নামক চোষক অঙ্গের মাধ্যমে আশ্রয়দাতা উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ বা শোষণ করে, ফলে আশ্রয়দাতা উদ্ভিদ প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হয় বা ক্ষতিগ্রস্ত হয়। এ কারণে স্বর্ণলতাকে ঋণাত্মক আন্তঃক্রিয়া বলা হয়। স্বর্ণলতা এই উদ্ভিদটা কি করে? অন্য একটা উদ্ভিদের উপর নির্ভর করে বেঁচে থাকে, সেই উদ্ভিদের ক্ষতি করে। এখন সেই উদ্ভিদের ক্ষতিটা কিভাবে করে? যে উদ্ভিদের উপর নির্ভর করে বেঁচে থাকে তার দেহের ভিতরে একটা চোষক অঙ্গ ঢুকিয়ে দেয়, যার নাম হচ্ছে হস্টোরিয়া। চোষক অঙ্গ ঢুকিয়ে দেওয়ার ফলে সেই উদ্ভিদটা নিজের জন্য যে খাবারটা তৈরি করে সে খাবারটা সে গ্রহণ করে ফেলে, মানে এই স্বর্ণলতা সে খাবারটাকে গ্রহণ করে ফেলে বা হচ্ছে গিয়ে সে পুষ্টিটা নিয়ে ফেলে। ফলে যখন আশ্রয়দাতা উদ্ভিদ থেকে সে পুষ্টিটা গ্রহণ করছে, ওই আশ্রয়দাতা উদ্ভিদের পুষ্টি নষ্ট হয়, অর্থাৎ পুষ্টি থেকে সে বঞ্চিত হয় এবং একটা সময় ক্ষতিগ্রস্ত হয়, উদ্ভিদটা কিন্তু মারাও যেতে পারে। এই কারণে স্বর্ণলতা উদ্ভিদকে বলা হচ্ছে ঋণাত্মক আন্তঃক্রিয়া। স্বর্ণলতা উদ্ভিদ যার উপরে নির্ভর করে বেঁচে থাকে তার সাথে তার একটা ঋণাত্মক সম্পর্ক তৈরি হচ্ছে। শোষণ এবং কমেনসালিজমের মধ্যে পার্থক্য কি? শোষণ এবং কমেনসালিজম দুটি আলাদা ধরনের সম্পর্ক। শোষণ ঋণাত্মক এবং কমেনসালিজম হচ্ছে ধনাত্মক আন্তঃক্রিয়ার অন্তর্ভুক্ত। তাহলে শোষণ হচ্ছে ঋণাত্মক আন্তঃক্রিয়া, যেখানে হচ্ছে অবশ্যই এখানে দুইটা জীবই হয়তো ক্ষতিগ্রস্ত হবে অথবা যে কোনো একটা জীব ক্ষতিগ্রস্ত হবে। আরেকটা হচ্ছে কমেনসালিজমের যেটা হয় যে ধনাত্মক আন্তঃক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত, এখানে হচ্ছে অবশ্যই যে কোনো একজন উপকৃত হবে কিন্তু আরেকজন উপকৃত না হলেও ক্ষতিগ্রস্ত হবে না।
শোষণে একটা জীব অন্য জীবের অধিকার থেকে বঞ্চিত করে নিজের সুবিধা গ্রহণ করে, যেমন স্বর্ণলতা যা অন্য উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ করে। কিন্তু কমেনসালিজমে এক জীব উপকৃত হয়, তবে অন্য জীব ক্ষতিগ্রস্ত হয় না। শৈবাল যে অন্য উদ্ভিদের শরীরে আশ্রয় নিয়ে বসবাস করে তা কমেনসালিজমের উদাহরণ। এখানে শৈবাল উপকৃত হয় কিন্তু আশ্রয়দাতা উদ্ভিদের কোনো ক্ষতি হয় না। তাহলে শোষণের ক্ষেত্রে হচ্ছে যে যে উদ্ভিদটা আছে সেটা হচ্ছে অন্য জীব থেকে শোষণ করে বেঁচে থাকে, অন্য জীব থেকে পুষ্টিটা গ্রহণ করে সে বেঁচে থাকে, অন্য জীব থেকে খাদ্য সংগ্রহ করে সে বেঁচে থাকে। এটা হচ্ছে শোষণ, যে সে অন্যজনের ক্ষতি করছে। আর কমেনসালিজমে হচ্ছে কি একটা জীব উপকৃত হবে কিন্তু অন্য একটা জীব কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। এই ক্ষেত্রে হচ্ছে শৈবাল একটা উদাহরণ দিতে পারি, যে শৈবালের উদাহরণ হচ্ছে শৈবাল কি করে, তার নিজের প্রয়োজনের জন্য অন্য একটা উদ্ভিদের আশ্রয় নিয়ে বেঁচে থাকে, কিন্তু শৈবাল নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। সে শুধু অন্য একটা উদ্ভিদের শরীরে আশ্রয় চাচ্ছে, আশ্রয় নিচ্ছে, কিন্তু ওই উদ্ভিদের উপরে কোনো মানে বার্ডেন হচ্ছে না, অর্থাৎ ওই উদ্ভিদ থেকে সে কোনো পুষ্টি সংগ্রহ করছে না, সে শুধু এখানে থাকছে। এই ধরনের সম্পর্ককে বলা হচ্ছে গিয়ে কমেনসালিজম। কমেনসালিজমে যে কোনো একজন উপকৃত হবে এবং আরেকজনের উপকার না হলেও ক্ষতিগ্রস্ত হবে না সে। তারপরে প্রশ্ন দেখো, অ্যান্টিবায়োসিস বলতে কি বুঝো? একটা জীব কর্তৃক সৃষ্ট জৈব রাসায়নিক পদার্থের কারণে যদি অন্য জীবের বৃদ্ধি এবং বিকাশ আংশিক বা সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হয় অথবা মৃত্যু ঘটে, তবে সেই প্রক্রিয়াকে অ্যান্টিবায়োসিস বলা হয়। অণুজীব জগতের এই ধরনের সম্পর্ক অনেক বেশি দেখা যায়। এই পরিবেশে যে বিদ্যমান বিভিন্ন জীবের মধ্যে প্রতিনিয়ত ক্রিয়া বিক্রিয়া হয় এবং প্রত্যেকটি উপাদান পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। এই সম্পর্ক দ্বারা কেউ লাভবান হচ্ছে, আবার কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এভাবেই তারা পরিবেশের ভারসাম্য বজায় রেখে চলেছে। তাহলে অ্যান্টিবায়োসিসটা কি? অ্যান্টিবায়োসিসটা মূলত এমন একটা প্রক্রিয়া যেখানে কোনো একটা জীব থেকে এমন একটা রাসায়নিক পদার্থ বের হচ্ছে, সেই রাসায়নিক পদার্থের জন্য তার আশেপাশে থাকা জীবগুলো বৃদ্ধিটা বন্ধ হয়ে যায়, বিকাশটা বন্ধ হয়ে যায় এবং সেই জীবটা হয়তো মারাও যেতে পারে। এই ধরনের সম্পর্ক বা এই ধরনের প্রক্রিয়াকে বলা হয় অ্যান্টিবায়োসিস। আলেকজান্ডার ফ্লেমিং সর্বপ্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছেন, সেটা হচ্ছে পেনিসিলিন অ্যান্টিবায়োটিক। এটা পেনিসিলিয়াম ছত্রাক কি করেছে, তার থেকে যে রাসায়নিক পদার্থ বের হয়েছে সেই রাসায়নিক পদার্থের জন্য তার আশেপাশে থাকা ব্যাকটেরিয়াগুলো মারা গিয়েছে। তো এই ধারণা থেকে বা অ্যান্টিবায়োসিস প্রক্রিয়াটার ধারণা থেকে বিজ্ঞানী চিন্তা করলেন এখান থেকে তো তাহলে অ্যান্টিবায়োটিক তৈরি করা যায়। তাতে যেসব মানুষ ব্যাকটেরিয়া দ্বারা কোনো রোগে আক্রান্ত হচ্ছে তাদেরকে এই অ্যান্টিবায়োটিকটা দিলে সেই মানুষটা কিন্তু সুস্থ হয়ে যাবে। এবং এই এই অ্যান্টিবায়োটিকটা কিন্তু বহু মানুষের জীবন রক্ষা করেছে এবং এখনো কিন্তু যাদের রোগ বালাই যে হচ্ছে আমাদের প্রয়োজনে কিন্তু ডক্টর অ্যান্টিবায়োটিক সাজেস্ট করেন, ঠিক আছে? কেন সাজেস্ট করেন? কারণ যাতে আমাদের দেহে যে ব্যাকটেরিয়াটা রয়েছে সেই ব্যাকটেরিয়া যাতে মারা যায় এবং কোনো রোগটা বিস্তার লাভ না করে। তাহলে অণুজীব জগতে এই প্রক্রিয়াটা সাধারণত বেশি দেখা যাচ্ছে এবং এই প্রক্রিয়া হচ্ছে বিভিন্ন জীবের মধ্যে প্রতিনিয়ত ক্রিয়া বিক্রিয়া হয়, একে অন্যের সাথে সম্পর্কযুক্ত থাকে এবং এই অ্যান্টিবায়োটিক প্রক্রিয়ার জন্য কেউ হচ্ছে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার কেউ হচ্ছে লাভবান হচ্ছে। এখানে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কে লাভবান হচ্ছে? অবশ্যই ব্যাকটেরিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ সে আর বেঁচে থাকতে পারছে না। আর কে লাভবান হচ্ছে? অবশ্যই ছত্রাক এবং ইনডাইরেক্টলি হচ্ছে মানুষ। এরা হচ্ছে লাভবান হচ্ছে কেন? কারণ একটা ক্ষতিকর জীবকে মেরে ফেলা হচ্ছে। এবং হচ্ছে আমরা কি করবো, আমরা হচ্ছে মানুষ তো সেটা অণুজীব হোক বা যেটাই হোক, সেটা তো আমাদের জন্য সবসময় উপকার করবে তা কিন্তু না। যে জীবটা আমাদের ক্ষতি করবে সেই জীবটাকে তো আমরা মেরে ফেলারই চেষ্টা করব। তো এখানে কিন্তু আমরা ও লাভবান হচ্ছি আর ক্ষতিগ্রস্ত হচ্ছে কি ব্যাকটেরিয়া। এভাবেই কিন্তু আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করে চলছে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, গাঁদা ফুলের মূলের রসে নেমাটোডাস প্রাণীরা মারা যায়, এটা কি ধরনের আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। গাঁদা ফুলের মূলের রসে নেমাটোডাস নামের যে প্রাণীরা আছে তারা হচ্ছে মারা যায়, এটা অ্যান্টিবায়োসিস ঋণাত্মক আন্তঃক্রিয়া। কেন এটা অ্যান্টিবায়োসিস ঋণাত্মক আন্তঃক্রিয়া? একটা জীব কর্তৃক সৃষ্ট জৈব রাসায়নিক পদার্থের কারণে যদি অন্য জীবের বৃদ্ধি এবং বিকাশ আংশিক বা সম্পূর্ণরূপে বাধাপ্রাপ্ত হয় অথবা মৃত্যু ঘটে, তখন সেই প্রক্রিয়াকে অ্যান্টিবায়োসিস বলে। যেহেতু গাঁদা ফুলের মূলের রসে নেমাটোডাস প্রাণীরা জীবিত থাকতে পারে না, বৃদ্ধি এবং বিকাশ ক্ষতিগ্রস্ত হয়, তাই এটি অ্যান্টিবায়োসিস ঋণাত্মক আন্তঃক্রিয়া। তাহলে এই এই যে প্রশ্নের উত্তরটা, এটা কিন্তু মূলত অ্যান্টিবায়োসিস প্রক্রিয়ার সাথে রিলেটেড। তো সর্বপ্রথম যখন তুমি এই ধরনের প্রশ্ন দেখবা, মনে করো তোমার এই ধরনের লাইন বইতে নাই, কোন একটা লাইন বইতে নাই, তখন তুমি একটু চিন্তা করবে এটা কোন প্রক্রিয়া হতে পারে। অবশ্যই বইতে না থাকলেও দেখা যাবে কি যে কোন একটা মানে চিরপরিচিত কোনো কথা দিয়েও কিন্তু প্রশ্নটা হতে পারে। যেমন গাঁদা ফুলের মূলের রসে নেমাটোডাস প্রাণীরা মারা যায়, তার মানে এখানে আমরা বুঝতে পারছি এখানে একজন ক্ষতিগ্রস্ত হচ্ছে, একজন উপকৃত হচ্ছে। এই ধরনের প্রশ্ন পেলে আগে তুমি চিন্তা করবা যে কয়জন ক্ষতিগ্রস্ত হচ্ছে, কয়জন উপকৃত হচ্ছে, দুইজনই উপকৃত হচ্ছে নাকি দুইজনই উপকৃত হচ্ছে না, নাকি একজন উপকৃত হচ্ছে আরেকজন উপকৃত হচ্ছে না, নাকি এখানে একজন ক্ষতিগ্রস্ত হচ্ছে নাকি দুইজনই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ধরনের চিন্তাগুলো আগে করবা। তো আমরা যখন এই প্রশ্নটা দেখছি, মনে করো আমাদের এই উদাহরণটা বইতে নাই, আমরা একটু চিন্তা করে অ্যান্সারটা দিব। এখানে বলেছে গাঁদা ফুলের মূলের রসে, গাঁদা ফুল আমরা চিনি, মূলের যে রস থাকে সেটাও আমরা হচ্ছে গিয়ে শুনলাম, ফার্স্ট টাইম শুনলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপর নেমাটোডাস প্রাণীরা, আচ্ছা এই প্রাণীদের নাম তো আমরা শুনি নাই, আচ্ছা নাম না শুনলেও প্রবলেম নাই, কিন্তু আমি একটু বুঝে নেই যে এই প্রাণীরা কি হয়, এই প্রাণীদের কি হয়, রসে মারা যায়। মারা যাওয়া এটা ক্ষতিগ্রস্ত হওয়া নাকি লাভবান হওয়া? অবশ্যই ক্ষতিগ্রস্ত হওয়া হওয়া। তাহলে নেমাটোডাস প্রাণীরা মারা যাচ্ছে, মারা যাক, সমস্যা নাই। তেমন আমি বুঝতে পারছি এরা ক্ষতিগ্রস্ত হয়। আর এখানে গাঁদা ফুলের মূলের রসে যেহেতু এরা মারা যাচ্ছে, তার মানে এখানে গাঁদা ফুল উপকৃত হচ্ছে। কেন উপকৃত হচ্ছে? হয়তো নেমাটোডাস প্রাণী যারা আছে তারা হচ্ছে গাঁদা ফুলের জন্য ক্ষতিকর, এই কারণে হচ্ছে গাঁদা ফুলের মূলের রসে তাদের জন্য এক ধরনের পদার্থ আছে, এক ধরনের রাসায়নিক পদার্থ আছে যেটা তাদেরকে মেরে ফেলতে পারে। তার মানে এখানে একজন মারা যাচ্ছে, একজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে এই সম্পর্কটাকে আমরা কি বলবো? এটার মধ্যে একটা ঋণাত্মক আন্তঃক্রিয়ার সম্পর্ক বোঝা যাচ্ছে। তাহলে এই সম্পর্কটাকে ঋণাত্মক আন্তঃক্রিয়া বলতে পারি, নাম হচ্ছে অ্যান্টিবায়োসিস। যেহেতু আমরা জানি যে কোনো একটা জীব কর্তৃক রাসায়নিক পদার্থের কারণে অন্য একটা জীবের বৃদ্ধি নষ্ট হয়ে যায়, সম্পূর্ণভাবে হোক বা আংশিকভাবে হোক নষ্ট হয়, তাদের মৃত্যু ঘটে, তখন এই সম্পর্ককে অ্যান্টিবায়োসিস বলে। যেহেতু গাঁদা ফুলের মূলের রসের জন্য নেমাটোডাস প্রাণীরা বেঁচে থাকতে পারে না, এই কারণে এটাকে আমরা অ্যান্টিবায়োসিস ঋণাত্মক আন্তঃক্রিয়া বলতে পারি। তাহলে এ ধরনের প্রশ্ন যদি আসে তাহলে আমরা ব্যাখ্যাটা এভাবে দিব। ফার্স্ট অফ অল জ্ঞানমূলক উত্তরটা বলবো, যেটা কোন আন্তঃক্রিয়াকে নির্দেশ করছে সেটা বলবো, বলার পরে হচ্ছে আমরা সেটার ব্যাখ্যা দিব, অবশ্যই অ্যান্টিবায়োসিস কাকে বলে সেটা দিব এবং কেন এটাকে অ্যান্টিবায়োসিস বলা হচ্ছে সেটা আমরা বলবো। এই ধরনের ছোট প্রশ্নের উত্তর কখনো বড় করা যাবে না, বেশি বড় করবা না, জাস্ট তুমি টু the পয়েন্টে অ্যান্সার দিবা, ঠিক আছে? এক লাইনে জ্ঞানমূলক উত্তর, তারপরের প্যারায় ব্যাখ্যা দিবা অ্যান্টিবায়োসিস কি, কেন এটাকে অ্যান্টিবায়োসিস বলা হচ্ছে, তাহলে তুমি এখানে ফুল মার্কস পেয়ে যাবা। এখন তোমাদেরকে বলি যে এইটা নেমাটোডাস প্রাণীরা কারা, এখন তোমরা হচ্ছে বুঝতে পারবা যে আসলে আমার কথার উত্তরটা কতটা যৌক্তিক। নেমাটোডাস প্রাণীরা হচ্ছে এমন এক ধরনের পত মানে কীট, কীট বলা যাবে, বা আমি তোমাকে বলবো ওর্ম বা হচ্ছে কি কৃমি টাইপ দেখতে আর কি। এরা গাছের যে মূল আছে সে মূলকে ক্ষতিগ্রস্ত করে, মূলের রস আরোহণ করে। তো মূলের রস যদি আহরণ করে তাহলে কি হয়, মূলের রস যদি খেয়ে ফেলে তাহলে কি মূল আর বেঁচে থাকতে পারবে? পারবে না। এই নেমাটোডাস প্রাণীরা কারা? নেমাটোডাস প্রাণীরা হলো এমন এক ধরনের পতঙ্গ কীট জাতীয় প্রাণী যারা হচ্ছে কি মাটিতে থাকে এবং মাটিতে থেকে হচ্ছে উদ্ভিদের যে মূল আছে সেই উদ্ভিদের মূল থেকে পুষ্টি গ্রহণ করে, এবং মূলের পুষ্টি গ্রহণ করা মানে হচ্ছে যখন সে পুষ্টিটা নিয়ে নিবে মূল কিন্তু আর বাঁচতে পারবে না। এই কারণে নেমাটোডাস প্রাণীরা কিন্তু উদ্ভিদের মূলের জন্য খুব ক্ষতিকর। এই ক্ষতিকর প্রাণীর বিরুদ্ধে একটা প্রতিষেধক হিসেবে কাজ করে গাঁদা ফুলের মূলের রস, যার জন্য নেমাটোডাস প্রাণীরা কিন্তু মারা যায়। এই ধরনের সম্পর্ককে তাহলে আমরা কি বলবো? ঋণাত্মক আন্তঃক্রিয়া বলবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা আশা করি তোমরা সকলে অনেক ভালো করে বুঝতে পেরেছো। আজকের অনুধাবনমূলক প্রশ্নের ক্লাসে তোমাদের যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই কিউআর কোডটা স্ক্যান করবে। যারা এখনো ইজি বায়োলজি বইটি সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ তোমরা সকলেই জানো বইয়ের সাথে শিক্ষক ফ্রি। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।